গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 7th July, সোমবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকালবেলা উঠে কি বলবো আর নিত্য নতুন কিছু বলার নেই, যা যা করার করেছি। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই দেখছি বেশ ভালো বৃষ্টি হচ্ছে। মানে আজকে মনে হচ্ছে সারাটা দিন এরকমই যাবে, যা ওয়েদার মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, মানে ঘর পুরো ঘুটঘুটে অন্ধকার। আমি তো লাইট জ্বালিয়ে রেখেছি বলে একটু আলো আলো দেখতে পাচ্ছ, না হলে পুরো অন্ধকার। আর এই কিছু কাজকর্ম সেরে এখন এলাম আমার জন্য একটু চা বসাতে। আর ইন্দ্র এখনও ওঠেনি, ও শুয়ে রয়েছে, উঠেছিল, উঠে আবার গিয়ে শুয়ে পড়েছে। তো আমি এখন আমার জন্য একারই চা করছি, পরে ও উঠলে ওকে করে দেবো, কারণ আজকেও তো পূজা আসবে না, তোমাদের বলেইছি দুদিন আসবে না বলেছে, কাজে আজকেও চাপ আছে। তবে হ্যাঁ, বাসন কোসন কিছু নেই, কিছু জমিয়ে রাখিনি, মাজা ঘষাই কমপ্লিট, শুধু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটাই এক্সট্রা কাজের মধ্যে আছে আজকে। আর রাত্রেবেলা যেই বাসনগুলো মেজে রেখেছিলাম ধুয়ে, তো সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি, চাটা বসিয়ে, চা জলটা ফুটতে তো সময় লাগবে। তবে হ্যাঁ, আমার ভিডিওর কাজ কিছুটা বাকি আছে, তো সকালবেলা উঠে ওটা কিছুটা সেরেছি, এখন আরও একটু কিছুটা বাকি আছে, আপলোডটা করে দিলেই হয়ে যাবে। আর ওদিকে তাতানো সকালবেলা উঠে পড়েছে, যেরকম ওঠে উঠে ও এখানে ওই ঘরে পড়তে বসেছে। তবে একটা জিনিস ভালো হচ্ছে, পূজা আসছে না বলে আমি ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, এইসব কাজ করতে করতে পুরো ঘেমে যাচ্ছি, তো তখন মনে হচ্ছে কি স্নান টান করে এসে তারপর রান্নাবান্নায় হাত দেবো। না হলে নর্মাল দিনে তো এই জিনিসটা হয় না যে রান্নাবান্না শাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে তারপর স্নানে যাই। তো এই জিনিসটা বেশ ভালো হচ্ছে। যাই হোক, আর গতকাল রাত্রে যে দইটা বসিয়েছিলাম, এই দেখো, এই এখন দইটা বার করলাম, খুব সুন্দরভাবে দইটা বসে গেছে। এটা এখন ফ্রিজে রেখে দেবো। রেখে দিয়ে এখন এই বৃষ্টির ওয়েদারে বৃষ্টি দেখতে দেখতে এখন গরম গরম চা আমি এনজয় করব। সত্যি কথা, আগে আমি চা একদমই খেতাম না, কিন্তু এখন খেয়ে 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 অভ্যাস হয়ে গেছে, তো বেশ ওয়েদার অনুযায়ী চা খেতে বেশ ভালোই লাগে।
6:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠেই দেখছি পুরো অন্ধকার, আর সেই অন্ধকার এই এখন নামলো বৃষ্টি। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আজকে সকাল সকাল। বৃষ্টি ভালো তো লাগে, কিন্তু এই জামা কাপড় শুকোবে না, তারপর যারা বাইরে বেরোয় তাদের কত অসুবিধা। আর এরকম বৃষ্টি হলেই মনে হয় কি কোনো কাজ বাজ ফেলে রেখে, সব কিছু ফেলে রেখে এরকম জানলার ধারে বসে বসে খালি বৃষ্টিই দেখে যাই, বৃষ্টিই দেখে যাই। আর রোদ উঠলে কী হয়, কাজে এনার্জি পাওয়া যায়। বৃষ্টির দিনে ভালো তো লাগে, কিন্তু কাজ করতে ভালো লাগে না, এনার্জি পাওয়া যায়।
উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো খানিকটা সেরে আমার এডিটের কাজ কিছুটা বাকি ছিল, কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ভয়েস ওভার দেবো। এটা ভাবলাম না আগে একটু চা খেয়ে নিই, একটা ঝিমানে ঝিমানে ভাব আসছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, তা সত্ত্বেও ঝিমানে ঝিমানে এই ওয়েদারের জন্য।
যাক, এই যে একটু চা করলাম। আর ইন্দ্রও উঠেছে অনেকক্ষণ। আমি 4:30টার সময় উঠে দেখছি সোফাতে বসে আছে। তো বললাম ঠিক আছে। কিছুক্ষণ পর দেখি এখানেই গুটিয়ে মুটিয়ে শুয়ে রয়েছে। তাই বললাম কি তুমি শুয়ে যখন আছো এরকম কষ্ট করে এখানে শুয়ে আছো কারণ ঘরে যাও। তো এখানেই প্রায় আধা ঘন্টার মতো শুয়েছিল। তারপর আবার দেখলাম উঠে গিয়ে ঘরে গিয়ে শুয়েছে, মানে ওরও ঠিক ভালো লাগছে না। জানি না আজকে বেরোবে কি বেরোবে না, দেখা যাক। কিন্তু আজকে আমার ঘরের কাজে এখনও হাত দিইনি, তো এদিকটা সেরে তারপরে ঘরের কাজে হাত দেবো। তার আগে একটু চাটা খেয়ে নিই, এখানে বৃষ্টি দেখতে দেখি। আর তাতান আমারও আগে উঠেছে, 6:15-তে অ্যালার্ম দিয়ে শুয়েছিল। তো উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে যখন ঘরে গেছে তখন আমি উঠেছি, এখন পড়তে বসেছি।
তো এখন আবার অনেকক্ষণ পর এলাম, ইন্দ্র উঠলো, উঠে ও চাটা খেয়ে বেরিয়ে গেল। আর এদিকে আমিও আমার কাজে লেগে পড়েছি, বিছানা টিছানাগুলো ঝাড়পোছ হয়ে গেছে। তারপরে এই এখন ঘর ঝাড় দেওয়া শুরু করলাম। ঘরটা ঝাড় দেবো, তারপরে আমি খেয়ে নেব। আর তাতানকে আজকে না আমি বললাম কি তুই আজকে ম্যাগি খেয়ে নে, কারণ আজকে আমার কিছু রান্না করার সময় নেই। ওদিকে রান্নাবান্না সকালে যদি রান্নায় ঢুকে পড়ি তাহলে এই সব কাজগুলো আরও দেরি হবে, আবার দুপুরের রান্না আরও দেরি হবে, মানে আজকে আমার গেল। তো বললাম ঠিক আছে, তাহলে ও এমনিতেও এই সপ্তাহ ম্যাগি খায়নি, যদিও আমাদের বাড়িতে গেছিলাম ওখানে খেয়েছিল, সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছিল। তো ঠিক আছে, এক আধ দিন এরকম ঠেকায় ব্যাঠাকায় ম্যাগি খাওয়া যেতেই পারে। ম্যাগিটা আমি এনেই রাখি ওই জন্য, যে এরকম ঠেকা ব্যাটাকায় দেবো। আর এছাড়া ও সপ্তাহে একদিন করে ম্যাগি খায়, এটা একটা ধার্য করাই রয়েছে। তো চলো, এই তো আজকে ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘর ওই ঘর সব সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, এটাই লাস্ট। এইখানটা এসে এই যে যা ধুলো ময়লা জড়ো হয় এখানে সব বেলচার মধ্যে তুলবো, তুলে এই ডাস্টবিনটার মধ্যে ফেলবো, ফেলে ঝাঁটাটা একটু ঝেড়ে ঝেড়ে রেখে দিয়ে আসবো বাথরুমে। ওই যে পেছনে আমাদের বেডরুমে যে বাথরুমটা আছে ওই বাথরুমটা তো শুকনোই থাকে, ওইখানে এই ঝাঁটা বেলচাটা ঝুলিয়ে রেখে দিই। তারপরে ভালো করে হাত টাত ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখানে একটা নারকেল ছিল, তো নারকেলটা এমনিতেও আজকে কোড়াতেই লাগবে, কারণ আজকে মোচা ঘন্ট করব, তো মোচা ঘন্টের জন্য নারকেল কোড়া লাগবে। তো ভাবলাম নারকেল কোড়া যখন লাগবেই তাহলে এখনই কোড়াই, একটু নারকেল কোড়া দিয়ে মুড়ি খাবো। আমার বেশ নারকেল কোড়া দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, নারকেল কোড়া চিনি দিয়ে মুড়ি। ইন্দ্র আবার খায় নারকেল কোড়া চিনি, আবার চানাচুরও নেয়, চিনিটা নেয় না, চানাচুর নারকেল কোড়া দিয়ে খায়। আমার আবার চানাচুরটা ভালো লাগে না, ওটা ঝালটা মিষ্টি, তো নারকেল কোড়া দিয়ে চিনি দিয়ে বেশ মুড়ি খেতে আমার বেশ ভালোই লাগে। বিয়ের আগে অনেক খেয়েছি, আমার ঠাকুমাও খেত। তো এখন মাঝে সাঝে এরকম সুযোগ টুযোগ হলে যদি কিছু দেখি নেই আর নারকেল কোড়াটা ফ্রেশ আছে, তাহলে এরকম সুযোগ ছাড়ি না, খেয়ে নিই। তো নারকেলটা যদি অনেক সময় আমার কী করি, নারকেল কুড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই, বেশ ভালো থাকে, রান্নাবান্নায় কাজে লাগে, কিন্তু ওইখান থেকে বার করে শুধু শুধু খেতে একটু কেমন লাগে। তো তাই জন্য যখন যখন নারকেলটা কোড়াই ফ্রেশ নারকেল কোড়া দিয়ে এরকম মুড়ি খেতে বেশ ভালো লাগে। তো নিয়ে নিলাম। আর তাতান তো ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর এখানে আমি এখন নারকেল কোড়া দিয়ে মুড়িটা খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো ঘরটা মুছতে, কারণ ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওখানে জামা কাপড় যেগুলো কাচবো সেগুলো ভিজিয়েও রেখেছি, স্নান করতে যাওয়ার আগে কেচে ধুয়ে স্নান টান করে এসে তারপর রান্নাবান্নায় হাত দেবো। আর রান্নাবান্নায় হাত দেওয়ার খানিকক্ষণ বাদেই মানে একটা কাণ্ড ঘটে গেল আর কি। আজকে আমাদের সাবমার্শালটা খারাপ হয়ে গেছে। তো বাবা যখনই মোটরটা চালাতে গেছে নিচে, দেখছে খারাপ হয়ে গেছে আর চলছে না। আর মোটর চালাতে গেছে মানে বুঝতেই পারছো, মানে ওই সময়টাই চালানো হয়, মানে ট্যাঙ্কিও মোটামুটি ফাঁকা। তো ব্যাস হয়ে গেল গল্প। সঙ্গে সঙ্গে ফোন করলো, আর তার আধা ঘন্টা ফোন করার আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট পরেই দেখলাম জল পুরো ফাঁকা, মানে একদম কল থেকে জলই পড়ছে না। কিন্তু তখন একটা জিনিস আমার খুব ভালো মনে হচ্ছিলো যে যাক, এই সুযোগে আমার কাঁচা ধোয়া স্নানটা হয়ে গেছে, না হলে অন্য দিন হলে তো সেই রান্নাবান্না সেরে বেলাতে কাঁচা ধোয়া স্নান করে আসি, তাহলে হয়তো স্নানই হতো না।
স্নান টান সারা হয়ে গেছে, তবে এখনও রান্নাঘরে ঢুকিনি। এই এখন রান্নাঘরে ঢুকবো। তবে কি আমার ইউটিউবের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো আপলোড করে দিয়েছি, টাইম মতো পাবলিশ হয়ে যাবে। আমি এখন নিতে এসেছি শাপলাটা, কালকে বারান্দায় রেখেছিলাম, এই যে বালতি করে না এখানে রেখে দিয়ে গেছি, ভালোই আছে। সকালবেলা দেখছিলাম এখান থেকে একটা ফুল পুরো ফুটে রয়েছে, এখন আবার দেখছি নেতিয়ে গেছে। দেখা যাক, আর রাখবো না, আজকেই করে ফেলবো এটা।
ফ্রিজে তো মোচাটা বাছাই ছিল, গতকাল রাত্রে বাছা হয়ে গেছিলো, তো এখন ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন ছোটো ছোটো করে পিস করে ওই হ্যান্ড চপারে দিয়ে দেবো, দিয়ে চপ করে নেবো, সুন্দর মিহি কোচানো হয়ে যাবে। তারপরে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে তারপর মোচা ঘন্টটা করবো। তার জন্য আলু কাটবো, আদা, কাঁচা লঙ্কা আর নারকেল একসাথে পেস্ট করব, আর তাতে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু মিষ্টি, এই দিয়েই মোচা ঘন্ট করবো। আর একটু ছোলাও ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা, ছোলা দিয়ে করব। তো এই তো। আর মোচাটা সম্পর্কে তোমাদের মধ্যে অনেকে বলেছো এটা গর্ভ মোচা, তো আমার জানা ছিল না। আবার অনেকে বলেছো এই মোচা নাকি খেতে নেই, তো খেতে নেই তাহলে বিক্রি হয় কেন, আমি ঠিক বুঝলাম না কেন খেতে নেই, আমি তো জানি না। তো যাই হোক, কিন্তু মোচাটা রান্না করেছি, বেশ ভালোই হয়েছিল খেতে, খারাপ তো হয়নি, বরং অন্য মোচা থেকে আমার এই মোচাটা বেশি ভালো লাগলো। আর এদিকে রান্না করতে করতে দেখলাম তেলের বোতলও ফাঁকা, সর্ষের তেলের, তো তেলের প্যাকেটটা এখন ঢেলে তেল ঢালবো। আর অলরেডি এখন যে আমি রান্না করছি, অলরেডি কিন্তু আমার কলে জল নেই। এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছ নীল বাস্কেটের সামনে একটা মগ রয়েছে, তো ওই মগে করে জল নিয়ে নিয়ে আমি কাজ করছি। দেখো রান্নার জল তো আছে, ফিল্টার ভর্তি, সকালবেলায় আমি ফিল্টারটা চালাই, কিন্তু এই যে সবজি ধোয়া, একটু হাত ধোয়া, এই যে হ্যান্ড চপারে কেটেছি ওইটা ধোবো, তারপর মনে করো মিক্সির বাটিটা একটু ধুতে হয়, তারপরে এই যে টুকটাক রান্না করতে করতে জল লাগে না, বাটিটা একটু ধুতে হয়, তো এইগুলো ধোয়ার ধুয়ের জন্য তো জলটা লাগে। তো তাই জন্যই কী করেছি ওই সময় কি করব, দেখো বাথরুমে জল ভর্তি আছে, একটা ড্রাম একটা বালতি সবসময় আমার ভরাই থাকে সব সময়, যাতে অসুবিধা না হয়। তো বাথরুমের কোনো অসুবিধা নেই, আর খাবার জলেরও কোনো অসুবিধা নেই, পুরো ফিল্টার ভর্তি আছে, আমার একবেলা আরামসে চলে যাবে, একবেলা কেন একটা দিন আরামসে চলে যাবে। কিন্তু অসুবিধা হচ্ছে এই যে এসব চাল ধোয়া, সবজি ধোয়া, এইসব ধোয়া ধুই, গ্যাসটা মুছবো, টুকটাক বাসন মাজবো, এইসবে তো অসুবিধাটা হচ্ছে।
তো ওদিকে মোচা ঘন্ট হয়ে গেছে, ডালও হয়ে গেছে, শাপলা দিয়ে ডাল করেছি, আবার শাপলারও বড়া করব এখন, কারণ একই দিনে শাপলার দুটো পদই করছি, তার কারণ শাপলাটা আর রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো তার জন্য খানিকটা দিয়ে ডাল করলাম। ডাল বলতে মুসুর ডালই করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেরকম ডাল করি সেরকমই শাপলাটা দিয়ে একটু ডালে সেদ্ধ করে নিয়েছি, এই আর কি। ওদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি। আর শাপলার বড়া এর আগে আমি যতবার করেছি, আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, শাপলাগুলো একটু নুন দিয়ে মাখিয়ে রাখতে হয় আগে, তারপরে না কাঠি 3-4টে শাপলার নিয়ে কাঠি গুঁজে তারপরে এরকম বেসনে চুবিয়ে ভাজতে হয়, তাহলে আলাদা হয়ে যায় না, একসাথে থাকে। তো ওরকমভাবেই ভাজতাম, কিন্তু এখন আমি কোথায় পাবো কাঠি, ওই নারকেলের পাতার কাঠি হয় সেই, তো ওই কাঠি এখন কোথায় পাবো? তো তাই জন্য ভাবলাম কি দেখি তো একসাথে 3-4টে জড়ো করে ভাজলে কি আলাদা হয়ে যায়।
বাবা, আজকে রান্না করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। ভাগ্যিস আমার স্নান টান হয়ে গেছিলো, কাঁচা ধোয়া স্নান হয়ে গেছে, তাতানের স্নানটা হয়নি। আর এদিকে রান্নার ভাত টাত সব রেডি করে রেখেছিলাম, সবজি টবজি মোটামুটি হয়েই গেছিলো, আরও কিছু বাকি ছিল। তখনই বাবা নিচ থেকে ফোন করলো যে আমাদের সাবমার্শালটা খারাপ হয়ে গেছে, মোটর চলছে না, মানে জল উঠবে না। প্লাস এই সময়টাই মানে ও যেই সময় বলেছে সেই সময়টাই চালানো হয়, কাজে ট্যাঙ্কিও ফাঁকা হয়ে গেছে, চালাবে বলেই গেছে, চালাতে গিয়ে দেখছে চলছে না। তো ব্যাস সঙ্গে সঙ্গে কী করব, যেটুকু জল জমা থাকে মানে ওই গাছে দেওয়ার যে জলের বোতলগুলো ভরে রাখি ওগুলো তো ভালোই, তো সেই বোতলের জল দিয়ে সবজি টবজি ধোয়া পাকলা এইসব করলাম, করে যাই হোক মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হলো। আর এমনি খাওয়ার জল তো আছেই, ফিল্টারে তো ভরাই থাকে। তো এই যে লাস্ট এখানে বড়া ভাজা বসালাম, শাপলার বড়া হচ্ছে। আর এখানে মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি। এই যে এখানে ভাত হয়েছে, আর এই করেছি শাপলা দিয়ে ডাল, মুসুর ডালই করেছি। আর এই হচ্ছে মোচা ঘন্ট,
মোচা কথা আমার ফেভারিট। এর মধ্যে ছোলা দিয়েছো তো অনেক বেশি।
হ্যাঁ দিয়েছি যা দেওয়ার। আর এই যে এখানে বেসন গুলেছি, আর এই কটা রয়েছে, এই কটা আমার আর ইন্দ্রর, আর এখানে এই যে তাতানের জন্য হয়ে গেছে বড়া। বসে পড়, চল চল আয়। এই হচ্ছে গরম গরম শাপলার বড়া।
আমি এক্ষুনি পাট পাতার বড়া বলতে যাচ্ছিলাম।
আর এই শাপলার বড়া দিয়ে তার সাথে হচ্ছে একদম টাসু টাসু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে বল,
হুম, আমি তো ছোটোটা খেয়েছি, কিন্তু লাল ছিল। আর আমি মামের থেকে দুটো বড়া নিয়ে নিয়েছি।
বড়াগুলো হেভি মুচমুচে হয়েছে, হেভি লাগে। এই হলে আর কিচ্ছু লাগবে না।
আমি তো অর্ধেক ভাত বড়া দিয়ে মেখেই খেলাম। তার মধ্যে সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে।
তাতানকে আজকে একটু টক দই দেবো বলেছি, বলছে দা ঠিক আছে দাও। দুধ খাবে না, ওই খাবে না, কিচ্ছু খাবে না, না খেলে হয় বলো? মাছ মাংস ডিমও খায় না।
এটুকু ঠিক আছে। যাই হোক, এখন তো আমাদের রান্না খাওয়া স্নান টান সবই হয়ে গেছে, কিন্তু ইন্দ্র আজকে আসেনি দুপুরবেলা, আসলে হয়তো স্নানও করতে পারতো না, তো ঢোকেনি, রাত্রে হয়তো স্নান করবে। তো একটা ড্রাম পুরো ভরা আছে বালতিতে, কিন্তু রাত বিলাতে কখন কি জল লাগে তো বলা যায় না, কারণ আজকে মোটর ঠিক হবে না যা শুনলাম, হতে হতে কালকে, কাজে রাত্রেটুকু চালানো যায় সেরকম কিছু জলের ব্যবস্থা করতে হবে। তো এখানে ওই গাছে যে জল দিই না, সেই জলের বোতলগুলো এর ব্যাগে করে নিয়ে যাচ্ছে নিচে। আমাদের নিচে কল আছে, মানে টাইমের কল আর কি, মিউনিসিপ্যালিটি। তো এই দেখি কিছু জল ভরে নিয়ে আসি, পুরো যতটুকু রাখতে পারবো আর কি স্টোর করে ততটুকু রাখি, যাতে রাতটুকু চালাতে পারি। এইখানে কল, রাস্তা দেখেছো জল জমে গেছে। আজ পুরো দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত মানে পুরো জলে হাহাকার হয়েছে পুরো বিল্ডিং জুড়ে, মানে আমাদের যতগুলো ফ্যামিলি আছি তো অনেকেই এরকম নিচ থেকে জল নিয়ে এসছে, আবার অনেকে পরে সন্ধ্যের পরেও গেছে। তো আমি বিকেল বিকেলই নিয়ে আসলাম। তো আমি এরকম টোটাল 5-6 বার গিয়ে গিয়ে জল এনেছি। তবে হ্যাঁ, প্রত্যেকবারই লিফটে এসছি, যাওয়ার সময় এমনিই গেছি, কিন্তু আসার সময় লিফটে করেই এসছি, নাহলে সম্ভব হতো না।
যতটুকু সম্ভব জল ভরে রাখলাম। এই যে এই গামলাটার মধ্যে এক গামলা জল ভর্তি, এই মগটাও জল ভরে রেখেছি, আর এখানে এক বালতি জল ভরা আছে, আর এই বোতলগুলো 4-5টা বোতল ভরা আছে, এখানে একটা রেখেছি, আর বারান্দায় 4-5টা আছে, আর বাথরুমের সব বালতিও ভর্তি। গুনে গুনে 5 থেকে 6 বার নিচে গেছি আর এসছি। দুবার বোতলগুলো নিয়ে গেছি, তারপর হচ্ছে না বোতলগুলো নিয়ে বারবার হচ্ছে না, তারপর একটা বড় বালতি নিয়ে গেছি, ওটা ভরে এনেছি। আর এই যে ছোট্ট বালতিটা, এটা নিয়ে 3বার, এটা নিতে কষ্ট হয়নি, ছোট্ট বালতি তো, কিন্তু 3বার আসা যাওয়া করতে হয়েছে। আর এখানে কিছু টুকটাক বাসনও ছিল, সেগুলোও মেজে রাখলাম, সিঙ্কের মধ্যে ছিল আর কি। এই যে এইটা, তারপর ওই যে আমার হ্যান্ড চপারটা, তারপর একটা কৌটো কৌটো বাটি বুটি টুকটাক কিছু ছিল, সেগুলোও সিঙ্কের মধ্যে ছিল। ভেবেছিলাম কি ধোবো না, কিন্তু জল ভরতে ভরতে কাজে একটা এনার্জি চলে এসেছে, না কিছু রাখবো না, পরিষ্কার করে রাখবো। তো এই তো, কিন্তু এইসব করতে গিয়ে আমি আবার পুরো ভিজে গেছি। এখন একটু গা ধুতেই হবে, এইসব কাজ না করলে হয়তো ভিজতাম না, গাটা না ধুলেও নাইটিটা চেঞ্জ করতাম, কিন্তু গা ধুতে হবে। বৃষ্টি পড়ছে তো কী হচ্ছে, কিন্তু বেশ ভালো গরম আছে। ব্যাস এখন বেজে গেছে প্রায় 5টার ওপর এইসব করতে করতে। তো জল মোটামুটি ভর্তি। আর এবার ফিল্টারেরটা বলতে পারছি না, আজ রাতটুকু হয়তো যাবে, কিন্তু সকাল হতে না হতে খাবার জলে টান পড়বে, এই জল তো আর খাবো না। তো জানি না, অসুবিধা তো সবারই হবে, সবার যা হবে আমারও তাই হবে। তো আপাতত এখন একটু দুমগ জল ঢেলে আসি, ঢেলে তারপর ফ্রেশ হয়ে নিলে অস্বস্তি লাগছে। দুপুরবেলা একটু ঘুমাইনি, দুপুর কোথায়, আমি সব সেরে সুরে যখন ঘরে ঢুকলাম তখন 5:30 বাজে, মানে গা টা ধুয়ে 5:30 বাজে। তো তারপরে একটু বসেছিলাম, মোবাইলটা দেখলাম, ওই আজকে মুভি দেখলাম হচ্ছে মাদারি। তো মুভিটা শুনলাম ফ্লপ হয়েছে, কিন্তু আমার তো দেখে বেশ ভালোই লাগলো, একটু চোখটা ভিজে ভিজেও গেল দেখে।
যাই হোক, আর আমাদের মোটরের আপডেট হচ্ছে এই এখন একটু আগে লোক এসে ঠিক করে দিয়ে গেল, এখন জল উঠছে ট্যাঙ্কিতে, কলে জল পড়ছে। আমি বেকার বেকার বিকেলবেলা এত খাটলাম, যাক খেটেছি ঠিকই আছে, যদি না ঠিক হতো তাহলে এই জলটাই কাজে লাগতো। ঠিক হয়ে গেছে, ভালো রক্ষা। তো এই এখন একটু চা করলাম, এই যে, আর আজকে একটু আদা দিয়ে চা করলাম। বাইরে বৃষ্টি পড়ছে তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কাজ টাজ করলে ঘেমে যাচ্ছে, কিন্তু এমনি ফ্যানের নিচে বসে থাকলে আবার শীত করছে, এরকম একটা ওয়েদার। তো একটু আদা দিয়ে চা খেতে ইচ্ছে করে।
তাড়াতাড়ি আয়। তাতান এখন ভাত খাবে, দুপুরে ডাল আছে, একটু পাঁপড় ভাজলাম, এই যে দুটো বড়া।
তো ওদিকে ইন্দ্র চলে এসছে, আর এদিকে আমার আর ইন্দ্রর জন্য একটু অমলেট করে নিচ্ছি ডালের সাথে, কারণ ইন্দ্রকে বলেছিলাম যে জল নেই, রান্নাবান্না তেমন একটা কিছু করতে পারবো না, যাই রান্না করবো জল লাগবে, মানে ধোয়াধুয়ি করতে আর কি, কাজেই ঝামেলা রান্না কিছু করতে পারবো না। আমাকে বললো তাহলে যা তোমার খুশি সুবিধা মনে হয় সেটাই করো। তো তখন তো এটা আগে কথা হয়েছিল, কিন্তু পরে তো জল চলে এসেছিলো, তো আমি আর পরে আর ঝামেলা নিতে যাইনি, আমি থাক গিয়ে যা আছে করে ফেলি। তো দুপুরে ডাল ছিল, একটু অমলেট করে নিলাম, আর তাতান তো অমলেট খাবে না বলে ওকে পাঁপড় ভেজে দিলাম আর দুটো বড়া করে দিলাম। আর ইন্দ্র যেহেতু দুপুরবেলা আসেনি তো ওকে বড়াই ভেজে দিয়েছি, ওর বড়াগুলো তো ছিল, ওকে ওর বড়াগুলো ভেজে দিয়েছি আর অমলেট করেছি, আর ডাল আছে আর মোচাও ছিল, তবে মোচা ইন্দ্র খেলো না। আর এই দিয়েই এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে। তবে হ্যাঁ, জলটা আসাতে কী যে শান্তি লাগছে কি বলবো, এই কয়েক ঘন্টা জল ছিল না, মানে কি অবস্থা, কথায় কথায় অভ্যাসবশত বেসিনের কল খুলছি, সিঙ্কের কল খুলছি রান্নাঘরে হাত ধোয়ার জন্য, অথচ দেখছি জল নেই। মগে করে করে জল নিয়ে কাজ করা কি অসুবিধা যে কি বলবো, মুখ ধোয়া, হাত ধোয়া, এ ধোয়া, মানে সত্যি কথা জল ছাড়া মানে আমরা একটা সেকেন্ডও চলতে পারি না। যাই হোক, এখন সব ঠিক হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.